Hello everyone, welcome to Bibliophile. আমি ইন্দ্রনীল, চলে এসেছি আজকে একটা বুক রিভিউ ভিডিও নিয়ে। তো শুরু করা যাক। তো আজকে আমি দীর্ঘদিন পরে একটা বুক রিভিউ ভিডিও বানাচ্ছি। এর আগে যে ভিডিওগুলো রিসেন্টলি বানানো হয়েছে সেগুলো ছিল ম্যাক্সিমামই বুক হল ভিডিও। অনেকদিন পরেই একটা বুক রিভিউ ভিডিও করব আমি। সমরেশ মজুমদারের জ্যোৎস্নায় বর্ষার মেঘ বইটির আজকে আমি রিভিউ করছি। তো সবার প্রথমেই বইটির প্রচ্ছদটি আমি পড়ে নেব। প্রিয় কন্যা অবন্তীকে নিয়ে শান্তিনিকেতন দেখে ফিরে এসে সেদিন রাত্রে কমলাকান্ত চট্টোপাধ্যায় মারা গেলেন। এই স্কুল শিক্ষক ভদ্রলোক সংসারের জন্য কিছুই রেখে যাননি। মা ও নাবালক দুটি ভাই এবং সংসারের চাপে অবন্তীকে চাকরি নিতে হলো। এই বাধ্যতার ঘোড়াটোপ থেকে অবন্তী আর বেরোতে পারল না। অথচ তার বাবার স্কুলের সহকর্মী স্বর্ণেন্দুকে সে ভালোবেসেছিল। বাবা চেয়েছিলেন অবন্তী ও স্বর্ণেন্দুকে ঘর বাঁধুক, স্বর্ণেন্দু ঘর বাঁধুক, কিন্তু মা দরিদ্র পীড়িত সংসারের ছবিটা বারংবার দেখিয়ে অবন্তীকে বিয়ে করতে দিল না। স্বর্ণেন্দুও ওর জীবন থেকে হারিয়ে গেল। কখনো পেইং গেস্ট, কখনো সরকারি হোস্টেলে থাকতে থাকতে একটা চাকরি থেকে অন্য চাকরি করতে করতে অবন্তীর জীবন চলে গেল 20 বছরের পার। স্বর্ণেন্দুর সঙ্গে তার আর একবার দেখা হয়েছিল, কিন্তু কোথায়, তারই কথাই মর্মস্পর্শী উপন্যাসে। তো উপন্যাসটি সত্যি বলতে আমার হৃদয় ছুঁয়ে গেছে। এমন একটা উপন্যাস যেটা পড়ার পর আমার দীর্ঘদিন প্রভাব থেকেছে মনের মধ্যে, সেরকম একটি উপন্যাস। এবং এটি তথাকথিত এখনকার দিনে যে সমস্ত রোম্যান্টিক বা প্রেমের উপন্যাস লেখা হয় সেই ধরনের নয়, জিনিসটা অনেকটা অন্য ধরনের একটা ব্যাপার আছে এখানে উপন্যাসটার মধ্যে। তো গল্পের নায়িকা অবন্তী এবং তার পিতা কমলাকান্তবাবু একজন সরকারি স্কুলের ইংরেজি বিষয়ের শিক্ষক। তো তারই কলিগ স্বর্ণেন্দু তার খুবই প্রিয় একজন মানুষ বলা যায়, কমলাকান্তবাবুর প্রিয় একজন মানুষ। তো তিনি মাঝে মধ্যেই স্বর্ণেন্দুকে তার বাড়িতে নিয়ে আসেন এবং তার মেয়ে অবন্তী সে সময় কলেজ পড়ুয়া একটি মেয়ে। তো স্বর্ণেন্দু এবং অবন্তীর মধ্যে সেই সময়ই একটা ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে, প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এবং কমলাকান্ত বাবুরও এই সম্পর্কে সম্পূর্ণ মত ছিল এবং সমর্থন ছিল। তিনি চেয়েছিলেন স্বর্ণেন্দু এবং অবন্তীকে বিবাহ দিতে। কিন্তু ভাগ্যের কি পরিহাস, একদিন হঠাৎ কমলাকান্তবাবু তার মেয়ে অবন্তীকে নিয়ে যায় শান্তিনিকেতন বেড়াতে, কিন্তু সেখান থেকে ফিরে এসে রাত্রে হঠাৎ করে তার স্ট্রোক হয়ে যায় এবং তিনি প্রয়াত হন। এরপর অবন্তীর জীবনটা অনেকটা বদলে যেতে থাকে। বাড়িতে মা এবং দুই ভাই, তারা বয়সে খুবই ছোট এবং অপ্রাপ্তবয়স্ক। তো এই অবস্থাতে একটি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির জন্য দরখাস্ত করেছিলেন অবন্তী এবং তার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যান এবং একটি সেন্ট্রাল গভর্নমেন্টের একটি অফিসে কলকাতাতে তাকে একটা আপার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য অ্যাপয়েন্ট করা হয়। এবং এই সময়ে, এই অভাবের সময়ে, এই রকম একটা অবস্থাতে অবন্তীর মা যেন হাতে একটা চাঁদ পায় যে আমার মেয়ে চাকরি পেয়েছে, সে এবার পুরো পরিবারের দায়িত্ব টানবে। কিন্তু এই অবস্থাতে পড়ে অবন্তীর মা তাকে কোনো মতেই স্বর্ণেন্দুর সাথে বিবাহ করতে দেয় না এবং তাদের মধ্যে একটা সময় এসে বিচ্ছেদ হয়ে যায়। এবং অবন্তী খুবই স্ট্রাগলের সাথে এই পরিবারের দায়িত্বটা হাতে তুলে নেয় এবং খুব কষ্ট করে কলকাতা থেকে বর্ধমান যাতায়াত করে চাকরিটা করতে থাকে এবং পরিবারকে সাহায্য করতে থাকে। শেষ বেলাতে এসে একটা সময়ে অবন্তী স্বর্ণেন্দুর সঙ্গে আবার দেখা হয়, যে সময়ে তারা দুজনেই অনেক বয়স্ক হয়ে গিয়েছে এবং তাদের জীবনে কি পরিবর্তন এসেছে, স্বর্ণেন্দু কি আদৌ বিবাহ করেছে, জানতে হলে আপনাদেরকে উপন্যাস পড়তে হবে এবং শেষ অবধি কি হয়ে দাঁড়াবে জিনিসটা কেন বলে দেওয়া হয়েছে। একটা মর্মস্পর্শী উপন্যাস, সেটা পড়লে বুঝতে পারবেন আপনারা। অবশ্যই পড়ুন সমরেশ মজুমদারের জ্যোৎস্নায় বর্ষার মেঘ। এটুকু বলতে পারি, উপন্যাসটা পড়ে এক ফোঁটাও আপনারা হতাশ হবেন না, এটুকু আমি বলে দিতে পারি। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। এটা এমন একটি উপন্যাস যেটি পড়ার পর এখনও অবধি আমার মনে প্রভাব আছে। এবং এই যে চরিত্র, অবন্তী চরিত্রটা, সেই চরিত্রটাকে আমি মানে এক কথায় বলতে গেলে স্যালুট করি, মানে কি বলবো, শ্রদ্ধা বেড়ে গেছে এই এরকম একটা মহিলা চরিত্রের উপর, যে এত স্যাক্রিফাইস করবে, নিজের স্বার্থ একদম দেখবে না। তো পড়ুন উপন্যাসটা, বইটা পুরনো প্রিন্টেড ছিল, জানি না এখন কতটা দাম হয়েছে, এখন 150 টাকা ছিল, সম্ভবত এখন 200 টাকা সামথিং হয়ে যাবে। আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত বই এবং খুবই ভালো একটি উপন্যাস। তো উপন্যাসটি পড়ুন এবং কেমন লাগলো কমেন্টে জানান। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটা আছে প্রেস করে দিয়ে আমার চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।